রবীন্দ্রনাথ ঠাকুর তার ছিন্নপত্র গ্রন্থের একটি পত্রে উল্লেখ করলেন, কাল দুর্গা পূজা আরম্ভ হবে। আজ তার সুন্দর সূচনা হয়েছে। ঘরে ঘরে সমস্ত দেশের লোকের মনে যখন একটা আনন্দের হিল্লোল প্রবাহিত হচ্ছে, তখন তাদের সঙ্গে সামাজিক বিচ্ছেদ থাকা সত্ত্বেও সে আনন্দ মনকে স্পর্শ করে। কিছুকালের জন্য মনের এমন একটি অনুকূল আর্দ্র অবস্থা এনে দেয়, যাতে স্নেহ, প্রীতি, দয়া সহজে অঙ্কুরিত হতে পারে। আগমনী, বিজয়ার গান, প্রিয় সম্মেলন, নহবতের সুর, শরতের রৌদ্র এবং আকাশের স্বচ্ছতা সমস্তটা মিলে মনের ভিতর একটা আনন্দময় সৌন্দর্য কাব্য রচনা করে দেয়। সমস্ত বাংলাদেশের লোক যাকে উপলক্ষ করে আনন্দে ভক্তিতে প্লাবিত হয়ে উঠেছে, তাকে আমি মাটির পুতুল বলে যদি দেখি, তবে তাতে কেবল আমারই ভাবের অভাব প্রকাশ পায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রচলিত বারো মাসে তেরো পার্বণের মধ্যে দেবী দুর্গাকে কেন্দ্র করে অনুষ্ঠিত দুর্গাপূজা বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব। দুর্গা শব্দটি বিশ্লেষণ করলেই যে বর্ণ সমষ্টি দেখা যায় সেগুলি হল দয় হসন্ত প্লাস রস্যৌ প্লাস রয় হসন্ত প্লাস গয় হসন্ত প্লাস আ। ব্যাখ্যা করে বলা যায়, দয় হসন্ত দৈত্যনাশক, উকার বিঘ্ননাশক, রেফ রোগনাশক, গয় হসন্ত অক্ষর পাপনাশক এবং আকার ভয় শত্রুনাশক হিসেবে চিহ্নিত। অর্থাৎ দৈত্য, বিঘ্ন, রোগ বা ভয় ও শত্রুর হাত থেকে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। শব্দকল্পদ্রুম অনুসারে দুর্গ নামক অসুরকে তিনি বধ করেন, তিনি দুর্গা। শ্রী শ্রী চণ্ডীর বর্ণনা অনুসারে দুর্গা সকল দেবতার সম্মিলিত এক মহাশক্তির প্রতিমূর্তি। বস্তুত এই পূজায় বৈদিক, তান্ত্রিক, পৌরাণিক, আনুষ্ঠানিক সব ভাবের সমন্বয় ঘটেছে। সপরিবার যে দুর্গা কাঠামোকে আমরা পূজা করি, তার দিকে লক্ষ্য করলে দেখা যায় বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছুই সে কাঠামোর মধ্যে নিহিত রয়েছে। মনুষ্য জগৎ, পক্ষী জগৎ, সরীসৃপ জগৎ, উদ্ভিদ জগৎ, হিমালয় দুহিতা, কৈলাসপতি গৃহিণী হৈমবতী, নদীরূপে সরস্বতী প্রমুখ বিরাজমান। মূষিক বাহন গণপতি, ভূমি ও ভূমিতলে বিচরণকারী এবং ময়ূরবাহন কার্তিকের স্বর্গ মর্ত্য অন্তরিক্ষ সর্বত্র অবাধ গতি। সুতরাং স্বর্গ, মর্ত্য, অন্তরিক্ষের কীটপতঙ্গ, এমনকি ঘৃণিত অসুর মায়ের চরণে স্থান পেয়েছে। তাই দেবী মহামায়া একাধারে ঐশ্বর্য, জ্ঞান, ঐক্য, সম্প্রীতি ও দুর্গতির বিনাশকারিণী অভয়া। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আজকের দিনের দুর্গা প্রতিমার বিবর্তনের একটি নির্দিষ্ট ধারা এই বঙ্গদেশে লক্ষ্য করা গেলেও তার মূল পূজা পদ্ধতি প্রায় অপরিবর্তিত। দুর্গা প্রতিমার মহিষমর্দিনী রূপ মূলত কুষাণ যুগের। চালুক্য যুগে তার সিংহবাহিনী রূপ পূজিত হতো এবং মহিষাসুর মর্দিনী রূপটি পল্লব যুগে খুঁজে পাওয়া গেছে। সপরিবার দুর্গা প্রতিমার পূজার প্রচলন বাংলায় প্রথম উল্লেখ পাওয়া যায় চোদ্দশো আশি খ্রিস্টাব্দে রাজশাহী জেলার তাহিরপুরের রাজা কংসনারায়ণের পূজায়। রাজা কংসনারায়ণ ছিলেন মনুসংহিতার টীকাকার কুল্লুক ভট্টের পুত্র। দুর্গাপূজার রীতি, মন্ত্র ও সামাজিক নির্মাণ করেন কংসনারায়ণের কুলপুরোহিত রমেশ শাস্ত্রী। দুর্গাপূজার সর্বোচ্চ প্রসার ও প্রচার লাভ করে সতেরোশো সাতান্ন সালে কৃষ্ণনগরের অধিপতি নবকৃষ্ণ দেব বাহাদুর এবং শোভাবাজার রাজবাড়ির পূজা আয়োজনের পর থেকে। দুর্গাপূজার জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছায় যে পলাশির যুদ্ধ জয়ের পর লর্ড ক্লাইভ গির্জায় না গিয়ে আনন্দ উৎসবের জন্য দুর্গাপূজার আয়োজন করেছিলেন। ইংরেজদের সন্তুষ্ট করার জন্য সেই সময়েই প্রথম দুর্গাপূজায় অহিন্দু সুলভ আচরণ ঢুকে পড়ে। আয়োজন করা হয় বাইজি নাচের। বাংলায় পারিবারিক দুর্গাপূজার প্রচলন মোটামুটি ষোলোশো দশ খ্রিস্টাব্দে বরিশার সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পূজা আয়োজনের মাধ্যমে। তখন দুর্গাপূজা ছিল পুরোপুরি জমিদারের ঠাকুরদালান অথবা নাট মন্দিরে সীমাবদ্ধ। সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন ব্রাহ্মণ যুবকের উদ্যোগে পুজো শুরু হয়। বারো ইয়ার বা বন্ধু মিলে ওই পুজো বারো ইয়ারি বা বারোয়ারি পূজা নামে খ্যাত হয়ে আছে। সেদিনের বারোয়ারি ধীরে ধীরে আজকের সর্বজনীন বা সার্বজনীনে রূপান্তরিত।
দুর্গা, তার পুত্র গণেশ ও কার্তিক এবং কন্যা লক্ষ্মী ও সরস্বতী মিলে একটি সম্পূর্ণ পরিবার। এই দুর্গা প্রতিমা পরিবারে একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও সহযোগিতার বার্তা বহন করে। দুর্গা হলেন অশুভ শক্তি বিনাশকারী দেবী, যিনি মহিষাসুরকে বধ করেছিলেন। লক্ষ্মী দেবীর উপস্থিতি সম্পদ এবং সরস্বতীর উপস্থিতি জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক হিসেবে। কার্তিকের মাধ্যমে সাহস ও শক্তির প্রতিরূপ দেখা যায়। গণেশ ধনদাত্রী দেবতা। সপরিবার দুর্গা প্রতিমা শুধুমাত্র একটি ধর্মীয় বিশ্বাস নয়, এটি বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এটি ভক্তদের মধ্যে এক গভীর আধ্যাত্মিক ও সামাজিক সংযোগ স্থাপন করে। দুর্গাপূজার সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও সংস্কৃতির মেলবন্ধনের কারণেই আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কো দু হাজার একুশ সালে অধরা সংস্কৃতির ঐতিহ্য স্বীকৃতি দেন। এই স্বীকৃতি প্রাপ্তির পিছনে যার ভূমিকা সর্বাধিক, তার কথা স্মরণ করতেই হয়। তিনি হলেন কলকাতার Centre for Studies in Social Science অধিকর্তা তপতি গুহ ঠাকুরতা। দু হাজার তিন সাল থেকে তার নিরলস গবেষণা শুরু হয়। দু হাজার উনিশ সালে কেন্দ্রীয় তথ্য সংস্কৃতি মন্ত্রক দুর্গা পূজা নিয়ে বিস্তারিত গবেষণার দায়িত্ব দেন তাকে। তার সেই গবেষণাপত্র ইউনেস্কোতে পাঠাবার পর দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শারদোৎসবকে Intangible Cultural Heritage of Humanity অভিধায় ভূষিত করেন। বাঙালির প্রাণের উৎসবকে এই স্বীকৃতি জানিয়ে বলেছেন, এই উৎসবে জাতি, ধর্ম, শ্রেণী সব বিভেদ মুছে যায়। একথা ঠিক, এই আন্তর্জাতিক স্বীকৃতি, অধরা সংস্কৃতির ঐতিহ্য মুকুট প্রাপ্তি ধর্মকে উপলক্ষ করে নয়, সমাজ, সংস্কৃতি, ঐতিহ্যের মেলবন্ধন তাদের মূল লক্ষ্য।